আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য একই শব্দের ভিন্নার্থক ব্যবহার নিয়ে আলোচনা করব। আমরা এমন কিছু শব্দ ব্যবহার করি যেগুলো একটাই শব্দ কিন্তু একাধিক অর্থে ব্যবহার করা হয়। যেমন আমি প্রথমে যে শব্দটা লিখেছি, দেখো, আমি যে শব্দটা নিয়ে আজকে আলোচনা করব যে খাওয়া। একই শব্দের বিভিন্ন অর্থে প্রয়োগ। খাওয়া শব্দটি যেমন মাথা খাওয়া, এখানে নষ্ট করা। ছেলের মা ছেলেটির মাথা খেয়েছে, বেশি আশকারা দিয়ে। তারপরে মাথা খাওয়া, দিব্যি দেওয়া, আমার মাথা খাও, তুমি এই কাজটা করবে না, এটা কসম করা হয়। দেখো এখানে খাওয়া। তারপর টাকা খাওয়া, ঘুষ খাওয়া। অফিসের বড় কর্তা টাকা না খেয়ে কোনো ফাইলে স্বাক্ষর করেন না, এখানে খাওয়া শব্দটি ঘুষ খাওয়া। তারপরে নুন খাওয়া, কৃতজ্ঞতা দেখানো। অনেকে বলে যার নুন খাবে তার গুণ গাবি। এখানে নুন খাওয়া, এখানে খাওয়াটা হচ্ছে কৃতজ্ঞতা দেখানো। গরিবরে সাহায্য করলে সে তার কৃতজ্ঞতা স্বীকার করে, মানে যার নুন খায় তার গুণ গায়। এরপরে খাওয়া দাওয়া, ভোজন, খাওয়া দাওয়া শেষ করো বাহিরে যাব। চাকরি খাওয়া, চাকরিচ্যুত, বড় সাহেব ঘুষ খেয়ে চাকরিচ্যুত হয়েছেন। তাহলে আমরা দেখো শব্দ একটা, সেটা হলো খাওয়া, কিন্তু এর অর্থ একাধিক। মাথা খাওয়া, নষ্ট করা, মাথা খাওয়া, দিব্যি দেওয়া, টাকা খাওয়া, ঘুষ খাওয়া, নুন খাওয়া, কৃতজ্ঞতা দেখানো, খাওয়া দাওয়া, ভোজন, চাকরি খাওয়া, চাকরিচ্যুত। এখানে খাওয়া, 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 খাওয়া। আমি যে ছয়টি শব্দ তৈরি করেছি, ছয়টির ভিন্নার্থক শব্দ নিয়ে আমি আলোচনা করলাম, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন অর্থে প্রয়োগ করা হয়েছে। নষ্ট করা, দিব্যি দেওয়া, ঘুষ খাওয়া, কৃতজ্ঞতা দেখানো, প্রয়োজন, চাকরিচ্যুত। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।